বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা থাকবে Maria gown, new update collection থাকবে একবারে মারিয়া গাউন। অনেক সুন্দর একটা স্টাইলিশ গাউন থাকবে মারিয়া ব্র্যান্ড থেকে। এটা মারিয়া ব্র্যান্ড। এটা সাইজ থাকবে দুইটা সাইজ থাকবে, এক্সেল আর মিডিয়াম, মানে 48 আর হলো 42। এই যে মারিয়া ব্র্যান্ড থেকে থাকবে, স্ক্যানার বারকোড আসছে, আপনারা স্ক্যান করলে কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। অনেক সুন্দর চমৎকার আপনার এটা পুরোটা হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে। বাস দেখেন পুরো পিওর শিফনের উপরে থাকবে, হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে যারা হোয়াইট ড্রেস খোঁজেন হোয়াইটের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর দিয়ে লেস দিয়ে ডিজাইন করা থাকবে, গলাটা অনেক সুন্দর ইউনিক থাকবে। এটা সারওয়ানি কাটিং আছে ভিউয়ার্স, পুরোটা সাদা সিকোয়েন্সের কিন্তু পানি সিকোয়েন্সের এটা কাজ করা ওয়ার্ক করা থাকবে, লেস দিয়ে ডিজাইন করা। ভিতরে কিন্তু ভিউয়ার্স এটা একটা পার্ট আছে, ভিতরে ইনার একটা পার্ট আছে আর ওপেন এভাবে থাকবে। অনেক সুন্দর চমৎকার এই যে ডিজাইনটা থাকবে, অর্গানজা দিয়ে ডিজাইন করা থাকবে। হাতাটা স্লিভসটা কত সুন্দর দেখেন, ইউনিক একটা স্লিভস থাকবে। আর এটা সালোয়ারটা প্লেন থাকবে। এটা ওড়নাটা ভিউয়ার্স আমরা দেখা দিব। গাউনের অনেক ঘের আছে কিন্তু, এটা ডাউন পোর্শনটা দেখেন কতটা সুন্দর আপনার ইউনিক একটা থাকবে ডিজাইনার আপনার গাউন। পুরোটা হোয়াইটের মধ্যে হোয়াইট সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতা কাজ করা থাকবে, অনেক সুন্দর মারিয়া ব্র্যান্ড থেকে থাকবে এটা ভিউয়ার্স। এটা আমরা ইয়াটা দেখা দিচ্ছি, আপনার ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর থাকবে। এটা
ওই পাশের গুলো বানানো, ওগুলো অর্গানজা হবে।
ওড়নাটা ভিউয়ার্স দেখেন, ওড়নাটা আপনার সুন্দর করে লেস দিয়ে পাইপিং করা থাকবে, পুরোটা কাজ করা থাকবে, অনেক সুন্দর।
হয়ে যাবে।
পুরোটা অনেক সুন্দরভাবে আপনার অল ওভার ওড়নাটা কাজ করা থাকবে। ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিয়ে। অনেক সুন্দর একটা চমৎকার কালেকশন থাকবে। আর ভিউয়ার্স এটা বেস্ট প্রাইস থাকবে আপনার 6800 টাকা। 6800 টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারেন আপনারা। এটা কিন্তু অল ওভার কাজ, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, পুরোটাই কাজ থাকবে। এবার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।